বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ রাজ্য বাজেট 2025, আপনারা সকলেই জানেন রাজ্যের ফাইনাল বাজেট আজকে পেশ হচ্ছে, পূর্ণাঙ্গ বাজেট বা লাস্ট বাজেট আপনারা বলতে পারেন। এই বাজেট আজকে পেশ করবেন সূত্র মারফত এখনও পর্যন্ত যা খবর তাতে চন্দ্রিমা ভট্টাচার্য বা মুখ্যমন্ত্রী দুজনের মধ্যে যে কোনো একজন রাজ্য বাজেট পেশ করতে চলেছেন। এবং দেখুন, বিষয় একটাই, জানার কৌতূহল একটাই যে আজ রাজ্য বাজেটে কি কি ঘোষণা হতে চলেছে। এই বাজেট সংক্রান্ত প্রায় এক মাস ক্যাম্পেনিং হয়েছে রাজ্যের সমস্ত মিডিয়া হাউস, বিভিন্ন সূত্র মারফত অনেক খবর আপনারা পেয়েছেন। অনেক সেক্টরের ভাতা বৃদ্ধি থেকে শুরু করে অনেক জনমুখী বা ভোটমুখী প্রকল্পের ভাতা বৃদ্ধি থেকে শুরু করে একাধিক ঘোষণা আজকে করতে পারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। বন্ধুরা, সূত্রের যেটা খবর সেটা হচ্ছে আজ বেলা 4টে নাগাদ এই বাজেট পেশ করা হবে। তার আগে 3:30-এর সময় সাধারণ ক্যাবিনেট এবং 3:45 নাগাদ বিশেষ ক্যাবিনেট বৈঠক হবে। আর এই বিশেষ ক্যাবিনেটে এই বাজেট পেশ করা হবে। বিধানসভায় বাজেট পাঠ করবেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আর বিধানসভায় আজকে থাকার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও। বন্ধুরা, এবারের বাজেট বিধানসভা ভোটের আগে সরকারের শেষ লাস্ট পূর্ণাঙ্গ বাজেট হতে চলেছে। ফলে যে উন্নয়নের স্লোগান তুলে শাসক দল ভোটে লড়ে, সেই উন্নয়নের কোন কোন দিকে এই বাজেট সরকার নজর দেয় সেই দিকে এই মুহূর্তে সকলের নজর রয়েছে। অন্যদিকে আপনারা সকলেই জানেন, বাংলার বাড়ির জন্য পুরো টাকা রাজ্য সরকারই দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ কেন্দ্র সরকার যে প্রধানমন্ত্রী আবাস যোজনা সেই টাকা আটকে রেখেছে, রাজ্য সরকার সেই টাকা দেওয়ার একটা কমিটমেন্ট করেছিল বিভিন্ন জনসভাতে এবং সেই খাতেও আজকে টাকা বরাদ্দ হতে চলেছে। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, রাস্তা, পানীয় জল, মাদ্রাসা উন্নয়ন, একাধিক ক্ষেত্রে সরকার কি ভাবছে, সেটাও কি করতে চলেছে, এটাও কিন্তু এই বাজেটে আজকে স্পষ্ট হয়ে যাবে। তার সঙ্গে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় বা যে খবরে আপনাদের সকলের নজর, সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার এবং তার সঙ্গে সরকারি কর্মচারীদের ভাতা বৃদ্ধি প্লাস ডিএ, এই প্রসঙ্গেও ঘোষণা হওয়ার বন্ধুরা চান্সেস রয়েছে। দেখুন, যে খবর আমাদের কাছে এসছে, আমরা গতকালকেও জানিয়েছি, আজ সকালবেলাও একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে ভিডিও বানিয়েছিলাম, আপনাদেরকে টেলিকাস্ট করেছি। দেখুন, সকলের মধ্যে একটা এক্সপেকটেশন আছে, সকলের মধ্যেই একটা আশা রয়েছে যে বাজেটে তাদের সেক্টরের জন্য হয়তো রাজ্যের মুখ্যমন্ত্রী কিছু করবেন। এবার পশ্চিমবাংলায় বর্তমান যে রেশিও, টোটাল ফিগার কত রয়েছে পশ্চিমবাংলায় কর্মচারীর, সেই ফিগার কারও জানা নেই। কিন্তু লাস্ট 10 ইয়ার্স আগের ফিগার আমরা কথা যদি বলি, 12 লক্ষ কর্মচারী রয়েছে পশ্চিমবাংলায়। বন্ধুরা, বাজেটের লাস্ট ফাইনাল আপডেট যা আমাদের কাছে এসছে, আপনারা দেখেছেন সমস্ত মিডিয়া হাউস, আনন্দবাজার থেকে শুরু করে বর্তমান থেকে শুরু করে এবিপি 24 ঘন্টা, সমস্ত মিডিয়া হাউসের কাছে যে আপডেট, যে বিষয় নিয়ে লাস্ট 1 উইক 2 উইক ধরে চর্চা চলছে, আপনারা সকলেই জানেন যে এই বাজেটে কর্মচারীদের জন্যও রাজ্যের মুখ্যমন্ত্রী কিছু ঘোষণা করতে পারে।
এবার দেখুন, রাজ্যের যে ফিগারের কথা আমরা বললাম, 12 লক্ষ কর্মচারী, এই 12 লক্ষর মধ্যে 3 লক্ষ কন্ট্রাকচুয়াল কর্মচারী রয়েছে পশ্চিমবাংলায়। রেগুলার যারা কর্মচারী তাদের এক্সপেকটেশন একটাই যে ডিএ রাজ্য সরকার কত পার্সেন্ট ঘোষণা করে, কারণ লাস্ট বাজেটও ডিএ ঘোষণা হয়েছিল, এই বাজেটেও ডিএ কিছু ঘোষণা হওয়ার কথা রয়েছে। 4% হোক, 6% হোক, 5% হোক, রাজ্য সরকার কিছু একটা দেবে। এবার বিষয় হচ্ছে যারা খুব অল্প টাকায় কাজ করে, চুক্তিভিত্তিক কর্মচারী সেক্টরে যারা রয়েছেন এবং যাদের লাস্ট 7-8 বছর ধরে ভাতা বৃদ্ধি হয়নি, যারা প্রজেক্টের আন্ডারে রয়েছেন, তারাও মোটামুটি সকলেই একটা আশার মধ্যে রয়েছে এই বাজেটকে কেন্দ্র করে যে রাজ্য সরকার কিছু একটা করবে। দেখুন, কোনো ডিপার্টমেন্টে যদি বেশি সংখ্যক ভাতা বৃদ্ধির হওয়ার সিচুয়েশন থাকে, কোনো ডিপার্টমেন্টে হয়তো কম সিচুয়েশন থাকে, তাহলে একটা বিষয় ক্লিয়ার আপনারা হয়ে যাবেন যে একসঙ্গে সকলের বৃদ্ধির ঘোষণা সম্ভব নয়। রাজ্য সরকার কোনো জায়গাতে কোনো প্রেস কনফারেন্সে একসঙ্গে যৌথ সেক্টরের ভাতা বৃদ্ধির ঘোষণা করে না। যেহেতু ভোটমুখী বিষয়, আপনারা সকলেই জানেন, সমস্ত বিষয় এখন ভোট কেন্দ্রিক হয়ে গেছে। একটা ডিপার্টমেন্টে ধরুন 500 টাকা বাড়ানোর কথা রয়েছে, আরেকটা ডিপার্টমেন্টে 1000 টাকা বাড়ানোর কথা রয়েছে, সেম সিমিলার ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টে আপনার 500 টাকা বাড়ানোর কথা রয়েছে তারাও, কারণ রাজ্যের সমস্ত যারা কন্ট্রাকচুয়াল লেভেলে রয়েছে 5 ইয়ার্স 10 ইয়ার্সে রয়েছে সকলে, কোনো ডিপার্টমেন্টে 500, কোনো ডিপার্টমেন্টে 1000, কোনো ডিপার্টমেন্টে 2000, মোটামুটি একটা ক্ষোভের বিষয় রয়েছে এখানে। যার ফলস্বরূপ গত বছরও আমরা যা দেখেছিলাম, রাজ্য সরকার কন্ট্রাকচুয়াল খাতে একটা বরাদ্দ করেছিল, তারপর তারা ধীরে ধীরে সমস্ত ডিপার্টমেন্টের যার যার তাদের মানে সরকারের, রাজ্য সরকারের যে যে ডিপার্টমেন্টের বাড়ানোর তাদের চিন্তাভাবনা ছিল তারা বাড়িয়েছে 2024 সালে। যেহেতু 25-এর লাস্ট বাজেট, যা করার এখানেই করতে হবে, তাই আমাদের কাছে যে খবর, চুক্তিভিত্তিকদের ফান্ডে এবছরও রাজ্য সরকার মোটা অঙ্কের টাকা বরাদ্দ করতে চলেছে, যার ফলস্বরূপ ফিনান্সিয়াল ইয়ার এপ্রিল 2025, অর্থাৎ 1 এপ্রিল 2025 থেকেই যে যে ডিপার্টমেন্টে ভাতা বৃদ্ধির তালিকায় রয়েছে তাদের সকলের ভাতা বৃদ্ধি কিন্তু হবে। আমরা আমাদের লাস্ট ভিডিওতে একটা বার্তা আপনাদের জানিয়েছিলাম যে সমগ্র শিক্ষার এমপ্লয়িজ যারা রয়েছেন, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকে, এমএসকে, শিশু শিক্ষা মিশন, এদের এই মুহূর্তে ঘোষণা সম্ভবত হওয়ার চান্সেস খুব কম, চান্সেস নেই বললেই চলে। তার কারণ বৃদ্ধির পরিমাণ বেশি রয়েছে, দ্বিগুণ ভাতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এই ডিপার্টমেন্টগুলোতে। কোনো ডিপার্টমেন্টে 500 টাকা বৃদ্ধি হবে, সেই ডিপার্টমেন্টের সাথে ডাবল ভাতা বৃদ্ধির ঘোষণা কোনোভাবেই পসিবল নয়। আপনারা সকলেই জানেন সিভিক ভলেন্টিয়ার্স রয়েছে, 1 লক্ষর উপরে কর্মচারী, আশা আঙ্গনওয়াড়ি রয়েছেন, তারাও হিউজ পরিমাণে রয়েছেন পশ্চিমবাংলায়। কারো 500, কারো 1000, কারো 10,000 পসিবল নয়। যার ফলস্বরূপ ফান্ডে বরাদ্দ হবে এবং তারপরে ইন্ডিভিজুয়ালি ঘোষণা হবে। গতকাল যা খবর এসেছে, রাজ্যের শিক্ষামন্ত্রী তিনিও একটা মোটামুটি বার্তা দিয়েছেন শাসকপন্থী সংগঠনের পক্ষ থেকেও বার্তা দেওয়া হয়েছে। তবে এইটুকু পরিষ্কার যে চুক্তিভিত্তিক সেক্টরের বেশ কিছু ডিপার্টমেন্টের ঘোষণা হচ্ছে। আজকে না হলেও বাজেট বরাদ্দ হবে এবং আগামী ডিসেম্বর পর্যন্ত ঘোষণা হবে এবং 1 এপ্রিল 2025 ফিনান্সিয়াল ইয়ারের যে স্টার্টিং পয়েন্ট, সেখান থেকেই যারা প্রজেক্টের আন্ডারে রয়েছেন তাদের কিন্তু ভাতা বৃদ্ধির পসিবিলিটি রয়েছে। এবার দেখার বিষয় রাজ্য সরকার কী ঘোষণা করে, কত টাকা করে, কত টাকা বরাদ্দ করে, সেই সমস্ত বিষয়ে আমাদের নজর থাকবে। বন্ধুরা, আপনাদের এই সমস্ত বিষয়ে কী প্রতিক্রিয়া? স্বভাবতই যারা প্রজেক্টের আন্ডারে রয়েছেন সমগ্র শিক্ষার এমপ্লয়িজ, যাদের নেগেটিভিটি আমরা মোটামুটি একটু ডিসকাস করেছি, চান্সেস নেই এই বাজেটে, বা যারা এক্সপেক্ট করেছিলেন যে বাজেটেই ঘোষণা হয়ে যাবে, তারা হয়তো হতাশ হবেন, ফ্রাস্ট্রেশন একটু হবে বা নেগেটিভিটি চিন্তাভাবনা আসবে। বাট এইটুকু কনফার্ম থাকুন, হতাশার কোনো জায়গা নেই, হতাশার কোনো অপশন নেই। আপনাদের এমনিতেই যা সিচুয়েশন আছে সেটা তো চেঞ্জেস হওয়ার নেই, যা চলছে সেটা তো চেঞ্জ হওয়ার নেই, যা হবে সেটা বেটারই হবে এরপর। আর যা শিক্ষামন্ত্রীর বক্তব্য, তাতে সমস্ত কিছু রেডি। বাজেট অধিবেশনের পরেই সম্ভাবনা, গ্রিন সিগন্যাল রয়েছে এবং জুলাইয়ে ঘোষণা হলেও 1 এপ্রিল, অক্টোবরে ঘোষণা হলেও 1 এপ্রিল, ডিসেম্বরে ঘোষণা হলেও 1 এপ্রিল। অর্থাৎ ভাতা বৃদ্ধি যদি this ইয়ার যারা যারা সিরিয়ালে রয়েছেন তাদের সকলের 1 এপ্রিল থেকেই পাবেন। তাই হতাশার কোনো জায়গা নেই, অপেক্ষা করুন, সরকারের উপরে ভরসা রাখুন। সকলের জন্য পজিটিভ চিন্তাভাবনা করছে মমতা বন্দ্যোপাধ্যায়। ধন্যবাদ।